দুর্গাপ্রসন্ন হত্যা মামলায় জড়িতদের সন্ধানে কলকাতায় পাড়ি দেবে রাজ্য পুলিশের বিশেষ টিম। নেতৃত্বে একজন অতিরিক্ত পুলিশ সুপার। পুলিশের টিম হানা দেবে অমিত ঘোষের কলকাতাস্থিত বাগুইআটি ফ্ল্যাটে। অভিযান চালাবে রাজু বর্মনের সম্ভাব্য কিছু ঠেকেও। খবর রাজ্য পুলিশের সদর দপ্তর সূত্রে। প্রদ্যুৎধর চৌধুরী ও ধৃত সুস্মিতা সরকারকে জিজ্ঞাসাবাদ করে এবং সুস্মিতার ফোন রেকর্ড, মেসেজ থেকে পুলিশ নিশ্চিত হয়ে গিয়েছে, এই ঘটনার পেছনে মূল মাস্টারমাইন্ড রাজু বর্মন। তার সঙ্গে জড়িয়ে রয়েছে অমিত ঘোষ, বিমান দাস, দেবব্রত বর্মন, রাকেশ বর্মনরা। তারাই সম্মিলিতভাবে গোটা হত্যাকাণ্ডের পরিকল্পনা সাজিয়েছিল। তদন্তকারী পুলিশ ইতিমধ্যেই রাজু বর্মনের রাধানগর বাড়িতে অভিযান চালিয়েছিল, কিন্তু রাজুর অট্টালিকা সমেত বাড়িতে ঝুলছে তালা। রাজুর উষাবাজার বাড়িতে নেই তার পরিবারের লোকজন। তারা সবাই ঘটনার আগেই চলে গিয়েছে নিরাপদ ডেরায়। আগরতলা সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে থাকা রাজু বিমানদের সম্ভাব্য ঠেকগুলিতে পুলিশ ধারাবাহিকভাবে অভিযান চালিয়েছে, কিন্তু কোথাও নেই তারা। ঘটনার পর পরই তারা কিভাবে রাজ্যান্তরী হয়েছে, নাকি আগেই নিরাপদ জায়গাতে অবস্থান করে ভাড়াটে লোকদের দিয়ে মিশন সফল করেছে, এই বিষয়টি সম্পর্কে এখনো স্পষ্ট নয় পুলিশ। পুলিশ সূত্রের খবর, ইতিমধ্যে তদন্তকারী পুলিশ গত 30শে মে ও তার 2 দিন আগের ভিডিও ফুটেজ সংগ্রহ করেছে আগরতলা বিমানবন্দর কর্তৃপক্ষ থেকে। পুলিশ এই সমস্ত ভিডিও ফুটেজ পর্যবেক্ষণ করে দেখবে রাজু বিমানরা এই সময়ে বিমানে করে বহির্রাজ্যে গিয়েছে কিনা, বা এই সময়ে অমিত ঘোষ রাজ্যে এসেছিল কিনা। সমস্ত তথ্য এক কাট্টা করে ত্রিপুরা পুলিশের একটি দল পাড়ি দেবে কলকাতায়। তাছাড়া এই ঘটনার সঙ্গে সম্পৃক্ততা আছে এমন কয়েকজনের সন্দেহভাজন লোকজনের গতিবিধির উপরও নজর রাখছে পুলিশ।
এদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা পুলিশকে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, হত্যাকারীরা যেন কোনোভাবেই ছাড়া না পায়। তাদেরকে গ্রেফতারের জন্য পুলিশকে কঠোর থেকে কঠোরতর হওয়ার নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। পুরো ঘটনা বিস্তারিত জানার জন্য মুখ্যমন্ত্রী জরুরি তলব করেছিলেন রাজ্য পুলিশের আইজি আইন শৃঙ্খলা সুমিত্র ধরকে। মুখ্যমন্ত্রী আইজিকেও জানিয়ে দিয়েছেন যে কোনো মূল্যে অভিযুক্তদের গ্রেফতারের জন্য। Bureau report, JM 24 news.